মানুষের সবচেয়ে পছন্দের পোষ্যর মধ্যে একটি হচ্ছে বিড়াল। বিশ্বের সবচেয়ে সাধারণ পোষা প্রাণী হিসেবে কুকুরের পর বিড়ালের অবস্থান। নরম তুলতুলে এ প্রাণীটি খুব সহজেই মানুষের মনে জায়গা করে নিতে পারে। তবে আজ থেকে প্রায় ৯,০০০ বছর আগে বিড়ালদের নিয়ে মিশরীয়দের উপাখ্যানে পাওয়া যায় অদ্ভুত সব রীতির কথা। বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
বাঘের মাসি বিড়াল প্রাচীন মিশরীয় সভ্যতার সঙ্গে অতপ্রতভাবে জড়িয়ে আছে। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিকদের ধারণা, প্রাচীন মিশরের কারুকাজ, স্থাপত্যগুলো খুঁটিয়ে দেখলে সেখানে বিড়ালের উপস্থিতি পাওয়া যায়। তৎকালীন প্রাণী পোষা ছিল আভিজাত্যের অংশ। তখন কুকুর, বিড়াল, পাখিকে দেবতাদের বাহন মনে করা হতো। শুধুমাত্র সমাজের সম্ভ্রান্ত ব্যক্তি এবং ফারাওরাই পোষা প্রাণী রাখতে পারত। সেই আদিকাল থেকে বিড়াল মানুষের খুব কাছাকাছি বাস করে আসছে। তবে জেনে অবাক হবেন, তারা যে শুধু জীবদ্দশায় এসব প্রাণী পুষতেন তা নয়, মৃত্যুর পর এসব প্রাণীদের মমি করে রেখে দিতেন। প্রাচীন মিশরে বিড়ালকে মাউ বলা হতো, যার অর্থ দেখা। ছোট্ট এ প্রাণীটিকে দেখা মানেই সৌভাগ্য আসা বলে মনে করা হতো। মিশরীয় সভ্যতায় আরও জানা যায়, তখন বিড়ালদের নিয়ে পূজা প্রচলিত ছিল, যা প্রায় ২,০০০ বছর ধরে টিকেছিল। বিড়ালদের দেবীর নাম ছিল বাস্ট বা বাস্টেট। এভাবেই মিশরীয় সমাজে বিড়ালের অবস্থান ছিল অনন্য। তাই বিড়াল মারা গেলে তার শোক প্রকাশে মানুষ ভ্রু কেটে ফেলত এবং যতদিন পর্যন্ত আবার নতুন করে ভ্রু না গজাত ততদিন পর্যন্ত চলত শোক পালন। এটি ছিল বিড়ালের প্রতি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসার নিদর্শন। তৎকালীন বিড়াল সাধারণ জনগণ ও দেবতাদের মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করত। তৎকালীন সময় বিড়াল মিশরীয়দের কৃষিখাতে ব্যাপক ভূমিকা পালন করত। কৃষিক্ষেত্রে অনিষ্টকর জীবজন্তু থেকে শুরু করে বিষধর গোখরা সাপের হাত থেকেও রক্ষা করত তারা। মূলত এভাবেই বিড়াল প্রাচীন মিশরের সুখ ও শান্তির প্রতীক হয়ে ওঠে। আজও মিশরীয়দের গৃহপালিত পশুদের মাঝে সবচেয়ে পছন্দের পোষ্যের নাম বিড়াল। তবে প্রাচীন মিশরীয়দের বিড়াল নিয়ে এত রীতিনীতি এখন আর পালন করতে দেখা যায় না। যে কেউ ইচ্ছে করলেই এই আদুরে প্রাণীটিকে পালতে পারবে। Nusrat Ahmed, Bijoy TV news desk.